হ্যালো, তো আজকে একটা ইউনিক ধরনের ভিডিও নিয়ে আসলাম। এটা পুরো রাস্তা দিয়ে বাইরে, এটা বাড়ি ঢোকার পর এই সোজা ডিরেক্ট বাগানে চলে যাচ্ছে। এটা হচ্ছে বাগানটায় চলে গেলাম, এটা লেফট সাইড, এটা রাইট। তো পুরো ব্যাপারটা হচ্ছে যে আজকের এই ভিডিওটা করছি একটা ছোট্ট বোনের রিকোয়েস্টে। বোনটা আমাকে কয়েকদিন থেকে রিকোয়েস্ট করছিল যে, "দিদি, তোমার বাগানটা আমার খুব পছন্দ হয়েছে বা খুব ভালো লাগে, তো একটা তোমার বাগানটা নিয়ে ভিডিও করো, বা বাগানটাকে <clears throat> একটু ভিডিও, প্রত্যেকটা ভিডিওই তোমার বাগানটাকে দেখি, খুব ভালো লাগে। আজকে পুরো বাগানটারই ট্যুর করব, garden tour. তো এগুলো যতগুলো বাগানটা গাছ দেখা যাচ্ছে পুরোটাই নিজের হাতে তৈরি করা, লাগানো। এটা সেই অনেক দিন থেকেই যত্নে বড় করা গাছগুলো। বাগানটা না বেশি একটা বড় নয় যদিও, ছোট্ট মোট্ট, বাট খুব প্রিয়। প্রত্যেকটা এক একটা যে গাছ রয়েছে, প্রত্যেকটা গাছই খুব আদরে যত্নে বড় করা। একদিনে হয়নি গাছগুলো, কয়েক বছর পর গাছগুলোর চেহারা পেয়েছে। বিভিন্ন ধরনের ফুল রয়েছে, মোটামুটি কিছু নাম জানি, কিছু হয়তো নামই জানি না। ভালো লাগতো তাই নিয়ে এসেছি, নিয়ে এসে লাগিয়েছি। তো এটাই হচ্ছে আমার ছোট্ট সেই বাগান, যেখানে আমি সমস্ত শর্টস, রিলসগুলো মানে ভিডিও করি। আর এই যে এটা একটা হচ্ছে সবথেকে প্রিয় ফুল গাছ, যেটা খুব সময় লাগে হতে, বাট ফুলটা খুব সুন্দর, অরেঞ্জ কালারের সানাইয়ের মতনই হয় দেখতে অনেকটা, বাট যখন হয় খুবই সুন্দর লাগে দেখতে। আর বাগানের পাশে এটা হলুদ বাগান, খুব সুন্দর। অ্যাকচুয়ালি না, সবুজটাকে আমি খুব আগাগোড়াই, সবুজটা আমার খুব পছন্দ। সবুজ গাছপালা, বলতে গেলে গার্ডেনিংটাই আমার খুব ভালো লাগে, গার্ডেনিং করা একটা হবিস বলা চলে। অনেকের অনেক রকম হবিস থাকে, তার মধ্যে আমার একটা গার্ডেনিং। সারাদিন কোনো কিছু না থাকলে আর চলো একটু গার্ডেনিং করি, কাজ নেই, গার্ডেনিং করি, ভালো লাগছে না, গার্ডেনিং করি, এই আর কি। গাছগুলোর পরিচর্যা করা, টেক কেয়ার করা খুবই ভালো লাগে, মনটাও হ্যাপি হয়ে যায়, কাজটাও হয়ে যায়। আর গাছগুলো, এটা একটা স্পেশাল গাছ, পুরো যখন ফুলে ভর্তি হয় খুবই সুন্দর লাগে। আর এটা তার পাশে ছিল কয়েকটা লাল পেয়ারার গাছ অ্যাকচুয়ালি এটা। আর এটা সাদা জবা। আর এই ফুলটা স্পেশাল, এটা actually hanging tree. Thanks for watching.